দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমে। কত রে ভাই এটা?
চাওয়া দাম 52,
52। কত করছে দাম?
45, 46।
45, 46। কেমন টার্গেট? কত? 48 হলে দিয়ে দিবে। 48 হলে উনি এটি দিয়ে দিবে। দেখি আরো কিছু বাছুর গরু দেখবো আমরা। এখানেও দুটি গরু দেখছি।
শেয়ার জিনিস, আমি জিনিসটা করবো করে
ভাই বাচ্চা আছে তিন চারটে ভালো।
কতটা ভাই?
দাম চাই 10 বার ধরবি।
হ্যাঁ, 45। কত কত? 35। 45 চাওয়া, 35 কয়। এখানে
ভাই আরো একটা আছে, আনি একটু পর উঠেন, আরো দুইটা আছে।
আরো দুইটা,
হ্যাঁ, এটা নয়, এগুলো নয়, এগুলো গরু আমি কিনি না, এরকম আছে দুইটা নিয়ে আসি, এক মিনিট।
সেটাই তো নিয়ে আসেন। জাহাঙ্গীর সাহেব কটা? কো চারটা, 2, 3, 4।
3, 4।
তো এইটা কত রে? এটা তো ছোট।
এটা একটু ছোট, এটা দামও একটু কম।
কত?
এটা 44,000 টাকা হলে দিয়ে দেবো।
44,000 টাকা হলে দিয়ে দিবে ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড রেট। হ্যাঁ, দাম চাওয়া বেশি, 52 চাওয়া, এগুলো 55 করে চাওয়া।
আর ওগুলা 52 চাওয়া। আর এগুলা 55 করে চাওয়া,
হ্যাঁ, এগুলো 50,000 করে হলে দিয়ে দেবো।
50,000 করে। কয় মাস করে বয়স হবে এগুলো?
এগুলো ভাই 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস।
হ্যাঁ,
5 থেকে 5.5 মাস বয়স।
কেউ এলে 6 মাস বলবে বলবে, কিন্তু না ভাই, যেটা সত্য এটা বলতে হবে।
কেউ কেউ 6 মাস বলবে। এগুলো কত করে হইলে দিবি বললি?
50 করে,
50 করে হলে দিয়ে দিবে। 50 একবারে সীমিত রেট।
একবারে সীমিত রেট, সীমিত, যেটা না নিলে নয়।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা গো। হুম হুম হুম
0177408297।
97।
ভিডিও ছাড়ার সাথে যোগাযোগ করলে পাবে, আগে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আজে ঠিক আছে। এই যে দর্শক শুনছেন, দেখি আমরা এইখানে যে গরুগুলো ছিল, কই আরেকটা কই? এখানে আসতেছে, আসতেছে, আসিতেছে, এই যে আসিতেছে।
আসতেছে। আরে
বলেন কোনটা কেমন?
এলো হলেন বাচ্চা ভাইয়া, হলেন হলেন
কি বাচ্চা? হল্যান্ড বাচ্চা,
এই হলেন আলু, ফ্যাকসা শুধু আলু না, এলে গরু। এটা একটা টাইটেল। হ্যাঁ, হলেন টাইটেল, গরুর হলেন
গরুর হল্যান্ড। কত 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 পার পিস?
ও ভাই এলে তাহলে ভাই 68 করে।
68।
জি,
বেচা কত? বেচা কত?
বেচা দাম 62 করে পিস,
পার পিস এভারেজ।
62 করে পার পিস।
62 করে পার পিস।
নিতে না পারুক আসে এক নজর দেখে যাক,
নিতে না পারুক
এক নজর দেখতে হবে।
দেখতে হবে। আচ্ছা, মানে সেরকম গরু
হ্যাঁ,
এইটা আবার এককভাবে 62 হবে না দোস্ত।
এটা কেন?
হ্যাঁ, এটা বাচ্চা ভালো, এটা
সেটাও বলে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বার্মা।
গ্রেট বার্মা, গ্রেট বার্মা।
এটা এককভাবে 62 হবে না, যদি লট হয় তাহলে 62 হবে।
আর না 62 হয়, লটে তিনটে 62 করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোকা ভাই, হাটে ঢুকার মুখেই, ঢুকতেই শুরুতেই
01763172545। খোকা ভাই হাটে ঢুকতেই শুরুতেই, কিন্তু দর্শক ভাইরা তো চেনে না আমাদেরকে, ওই চিনবো ওই যে বেটাগো যারা গরু কেনে না, শুধু ইউটিউবে গরু বেচে, শুধু ইউটিউবে গরু কিনে বেচা করে, বাস্তবে গরুর সাথে কোনো সম্পৃক্ত নাই।
চিনে না। হ্যাঁ বেসে ও, হ্যাঁ
আর বেটারা ওগো কাছে আয়ে কি করে না করে ভাই, এটি কইলে খারাপ দেওয়া যায়, কইতাম না।
না, হ্যাঁ কইলে খারাপ দেখা যায়, থাক বলার দরকার নেই, বলার দরকার নেই, করে খাক, যে যেভাবে পারে করে খাক।
করে খাক, করে খাক, ধ্বংস করুক,
দর্শক আমরা শুনছিলাম।
দে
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 দে দে দে, আরে দে, কত ভালো দাম কইছেন তো, এই ভালো দাম দিছে তো।
দে, 53 53 কইছি।
হ্যাঁ
বাচ্চারা করে নাভি গলা মাথা 100
সব ক্লিয়ার। খুন নাই মামা, কোনো খুন নাই, কোনো খুন নাই।
60 চাইছে 53।
হ্যাঁ
দেখো গরুটা দেখি।
দেখি দেখি
দেখেন দেখেন দেখেন,
তো 86, 86 চাই।
ও চাচা কত কয় এগুলা?
70 72।
70 72। 70 72।
নাম্বার ওয়ান বাচ্চা আজকের ভাই।
নাম্বার ওয়ান,
হ্যাঁ ভাই।
নাম্বার ওয়ান জোড়া কত? নাম্বার ওয়ান
ভাই এলে দাম চাইলে 38 ভাই।
দাম চাইলে 38, আর না চাইলে
হ্যাঁ ভাই। না চাইলে একদম কোনো কথা হবে না, 32,000 টাকা দাম।
32,000। 132, 132।
হ্যাঁ।
এখানে আরেকটি দেখছি আমরা। চাচা কত এটা?
58 চার্জে
58। কত কত চাচা?
50 কয়েছে, কেউ 51 কয়েছে, কেউ 50
51, 50 এরকম কত। তোমরা কত আশা করছেন?
55 চাইছে।
55 লাখ। দর্শক শুনছেন যে 55,000 টাকা লাস্ট চাইছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে শুক্রবারের হাট, পার্বতীপুর থানার হাট, দিনাজপুর জেলার হাট। তো যারা এ ধরনের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।